পরে বিদায়। দেখকা লাইছি, কইয়া দিমু।
Because we are creator. Viral creator. Brahma Vishnu Maheshwar তিন মাথা।
একটু খাই।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছেন অনেক অনেক ভালো আছেন আর অবশ্যই সুস্থ আছেন। রুম্পিস ব্লগে সবাইরে স্বাগতম জানাইয়া আমি আবার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাইতেছি। তো বন্ধুরা, চলুন আমি ঝট কইরা আমার পরিচয়টা আপনাদের দিয়া দিই। আমার বাড়ি হলো গিয়া ত্রিপুরা রাজ্যের ছোট্ট একটা গ্রাম মাছলি বাজার, মানে ধলাই মনু বাজার পার হইয়া মাছলি বাজার। তো ওইখান থেকেই আমি ছোট ছোট ব্লগ বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই like, comment and share কইরা পাশে থাকবেন আর অনেক অনেক সাপোর্ট করবেন। তো বন্ধুরা, চলুন এবার ভিডিওটার মূল বিষয়ে যাই। কিছুদিন আগে বাপের বাড়িতে গেছিলাম, তখন প্রায় 6 দিন বাপের বাড়িতে থাইকা আইছিলাম। তখন ছেলের স্কুলও বন্ধ আছিল, তো 6 দিন বাপের বাড়িতে থাইকা আইছিলাম। তো এরই মধ্যে একদিন বিকেলবেলা আমার ভাইজিরা মিল্লা গাছ থেকে কিছু জলপাই পাইরা লই আইছিল। জলপাই পাইরা এখানে শুরু কইরা দিছে তারার কাজ, আর আমি এদিকে তারারে ভিডিও করতেছিলাম। আর ওই যে দেখতেছো জলপাই পাড়তাছে, সরি, জলপাই কাটতাছে, তো ওর নাম হলো গিয়ে সুস্মিতা। তোমরা হয়তো অনেকেই চিনো, কারণ ও আগরতলা থাকে। আর ওর একটা ফেসবুকে পেজ আছে, পেজটার নাম হলো গিয়ে সুস্মিতা ব্লগ। তো এখানে এক ভাইজি জলপাই কাটতেছে আর বাকি ভাইজিরা মিল্লা সব কিছু রেডি কইরা দিতেছে। তো সবাই মিলা হাতে হাতে কাজ করলে কিন্তু সত্যি যে কোনো কাজই খুব খুব তাড়াতাড়ি হইয়া যায়গা। তো চলো বাকিটা দেখো।
ছোট দিল, ছোট।
তুলি। হাই রে, হবে এখানে। দাঁড়াও, দাঁড়াও, আমি তুলে নিই।
ওইব, ওইব, ওইব।
হাই বন্ধুরা। এই দেখো।
আর আমার দিকে সাইডটা, সাইডটার থেকে তো তিন দুই আর এই দিকে।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন মাথা। মেজদিরে ডাকে গো।
কি হয়েছে? এই দেখ কি সুন্দর হয়েছে রে। সুজা তুই আও।
হুম।
লবণটা তুই তাড়াতাড়ি তুই সুজা তুই
কেডা
আর শক্ত দেবে।
উল্টা উল্টা।
বেশি হয়ে গেছে। হ্যাঁ, রাখ, বড় আছে শুনি।
আমরা বাচ্চা আজকে বাচ্চা নেই।
দাও, এটা দাও, এটা কাট দে, তিনটা কাট। এই তোর কাট।
যাও যাও।
না না, ওইটা তো মরিচ আছে না ভাই, চোখে পড়লে পরে যাবে দিন কাল। এই লবণ আন।
হালকা পাতলা।
মরিচ, ধনিয়া পাতা, এখন আমাদের ছেঁচানো থেতো করা জলপাই। আমার লোক লাগে আছে।
নানি পেরা না।
লবণ কই, লবণ?
আচ্ছা, আমরা বইয়া বইয়া দেখি, দেখবো না।
দেখো ওই জুস।
দেখতে পাচ্ছেন?
Background clear. ও, সেরা কালার হয়েছে।
আমার একটু দিও, টেস্টি সুন্দর। একটু খাই।
খা।
মেখে দে।
তারপরে জিব্বা দিয়ে জল পড়তেছে।
কেমবে আব্বা হনে আমি কেমবে আব্বা আয়ন যাই।
কেমবে খব্বা?
কেমবে
রিয়াকশন না জল পড়ে আমার জিব্বা দিয়ে।
মোবাইলও তেমন লাগছে।
আর দিস না। জাল বর্ষা গেছে গেল গেল।
ঝাল হয়ে গেলে খেতে। সুন্দর লাগছে খুব।
হুম।
মুখো দেখছি, খুব টেস্টি লাগছে বন্ধুরা। আবার আনছে, আবার আনছে। টক, খুব টক লাগছে।
দেখো এই মহিলাটা কেমনে খাচ্ছে।
বন্ধুরা দেখো, এটা আমার দিদি, এটা আমার ফুয়া। পিসি নয়, ফুয়া।
না, পোয়া আমি দেখছি সাউথ ইন্ডিয়ার কাছে না পোয়া রাখে পিসিরে।
ধরো।
পোয়া না বে, বুয়া রাখে।
বিজগা বাই খাবি নি? হ্যাঁ, আবরতা।
তো সবশেষে বন্ধুরা এই কথাটাই কইমু যে ওই দিনের জলপাই ভর্তাটা জাস্ট অসাধারণ খাইতে হয়েছিল। এতটা টেস্ট, এতটা টেস্ট, মানে তোমরা কি কইমু, খুবই টেস্ট হয়েছিল। তো তার লাগে তো আমার সব ভাইজিরারে একটা thanks কইতেই লাগে, খুব টেস্ট করে জলপাই ভর্তাটা করছিল। তো বন্ধুরা আমার কাছে তো খুব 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 টেস্টি হয়েছিল জলপাই ভর্তাটা। আর জলপাই ভর্তাটা দেখতে আপনারা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সুন্দর সুন্দর একটা কমেন্ট করে দিয়েন আর একটা লাইক করে দিয়েন আর পাশে থাকবেন, সাপোর্ট করেন। আর আজকের মতো আমার এই ছোট্ট ব্লগটা এখানেই এন্ড করতেছি। আবারও দেখা হইব কোনো নতুন ব্লগ নিয়ে আসলে সবার সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ততক্ষণ আমার ভিডিওগুলো দেখতে থাকেন, সাপোর্ট করতে থাকেন। তো টাটা, বাই বাই।